তোমরা সকলেই জানো সামনে S L S টির এক্সাম আছে, সময় প্রচণ্ড কম, প্রায় চার বছরের সিলেবাস তিন মাসে নামাতে হবে এবং সাবজেক্টের যে কোশ্চেনগুলো হয় সেইগুলো কিন্তু রীতিমতো ভালো ডেপথ থেকে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছু প্রফেশনাল টিচারের খোঁজ করছিলাম টপার্স গ্রুপের হয়ে পড়ানোর জন্য। তো রীতিমতো স্যারদের বেতন শুনে মাথায় হাত। কোনো স্যার বলছে দুই থেকে আড়াই লাখ লাগবে, আবার কোনো স্যার বলছে দেড় লাখ লাগবে। আমি তাদের নাম রিভিল করছি না, কারণ তারা সেই জ্ঞানটাকে অর্জন করেছে যেটা তোমাদের প্রয়োজন, এবং তারাও অনেক পরিশ্রম করে এই জায়গাটায় আজকে এসছে। তো তবুও মানে রীতিমতো আমি শকড হয়ে গেলাম স্যারদের বেতন শুনে। অন্যান্য কোচিং সেন্টারে তোমার S L S টির এত হাই ফিজ রাখা হচ্ছে কেন সেটা বুঝতে পারলাম, কারণ আমরা টপার্স গ্রুপের যারা সদস্য আছো তোমরা জানো যে টপার্স গ্রুপ খুবই কম ফিজে দেড়শো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকায় তোমাদের ছয় সাতজন টিচারের কোর্স নিয়ে চলে আসে। কিন্তু এবার পরিস্থিতিটা একটু আলাদা, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব এটাই যে ফিস যেখানেই পড়ো না কেন বেশি তো হবেই, কারণ যে সমস্ত শিক্ষকরা এই লাইনে আছে তারা প্রচন্ড পরিমাণে চার্জ করছে, ঠিক আছে? যেটা মাথায় হাত দেওয়ার মতোই অবস্থা, এই ছবির মতোই অবস্থা। আচ্ছা, তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কি সেলফ স্টাডি করতে পারি? সেলফ স্টাডি করলে কি হয়ে যাবে এই তিন মাসের মধ্যে? এই সমস্ত কিছু আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে দিই, তোমরা সকলেই জানো যে আমরা তোমাদের জন্য গুরুদেব ব্যাচ আনতে চলেছি এবং সেখানে রীতিমতো চাঁদের হাট বসেছে বলতে পারো, ঠিক আছে? আমি তোমাদের দেখাই, এখানে এডুকেশন সাবজেক্টটাকে করাবে ডক্টর সুমন কুমার ঘোষ, ঠিক আছে? দেখো, এই কম সময়ে এত ডেপথে গিয়ে পড়াতে পারবে শুধুমাত্র প্রফেশনাল টিচাররাই। হ্যাঁ, হয়তো অন্যান্য পড়াতে পারে, ঠিক আছে, কিন্তু সেখানে কতটা বেনিফিট হবে এটাও একটা সন্দেহর সন্দেহ রয়েছে এতে, ঠিক আছে? তাই টপার্স গ্রুপ এটা চায় যে ন বছর পর এই সুযোগটা এসছে, এটা যেন হাতছাড়া না হয়, তাই একদম টপ প্রফেশনাল টিচারদেরই কিন্তু আনা হয়েছে, ঠিক আছে? যেমন ডক্টর সুমন কুমার ঘোষ, এমএড করা, ঠিক আছে, পিএইচডি করা, এবং এই সাবজেক্টে ব্যাপক পরিমাণে দক্ষতা কিন্তু রয়েছে। ম্যাথমেটিক্সের দিক থেকে প্রফেসর হরিমোহন ঘোষকে আনা হয়েছে, ঠিক আছে?
আর কি সাবজেক্ট, জিওগ্রাফির দিক থেকে আমি চলে এসেছি তোমাদের সামনে। জিওগ্রাফির পুরোটা ওই রক্তে মিশিয়ে দেওয়ার মতো আশা করি করতে পারবো, ঠিক আছে। বায়োলজির ক্ষেত্রে তোমাদের প্রিয় টি এস খান স্যার রয়েছে, তোমরা তো আমাদের ক্লাস দেখেছো, থিওরির দিক থেকে আর বলার অপেক্ষা রাখে না। বেঙ্গলির দিক থেকে ডক্টর পরিমল মন্ডল, ঠিক আছে। হিস্ট্রির দিক থেকে তোমাদের আর কে স্যার, আর কে স্যারের অনেক ক্লাস আছে আমাদের এখানে, কদিন আগে ইউপিএসসি প্রিভিয়াস এর কোশ্চিন করাচ্ছিল, চাইলে তোমরা দেখতে পারো, ঠিক আছে। ইংলিশের ক্ষেত্রে এখনো স্যারদের সাথে কথাবার্তা চলছে, একটু ফিজ নিয়েই সমস্যা হচ্ছে, ঠিক আছে, কারণ আমরা অলওয়েজ কম ফিজ আনার চেষ্টা করি আমাদের ছাত্রদের কাছে, কারণ খুবই সাধারণ ঘর থেকে আমাদের অ্যাটলিস্ট যারা ফলো করে খুব সাধারণ ঘর থেকেই বিলং করে, তো সেই জন্য একটু স্যারদের সাথে দর কষাকষি চলছে, বুঝতে পারলে তো। তো যাই হোক, ইংলিশেরটাও আমরা যেদিন গুরুদেব ব্যাচটাকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করব, আজকেই করে দেবো, সেদিন তোমাদের ডিটেলসে বলবো। ফিজিক্যাল সায়েন্সে ডক্টর এন কে মন্ডল, এই জায়গায় আরেকজনও আসতে পারে, আমি ছবি এই জন্যই দিইনি কারণ হয়তো পরিবর্তন হতে পারে, ঠিক আছে। স্যারকে সম্মান জানিয়েই বলছি, কারণ স্যারের অন্যান্য জায়গাতেও ক্লাস আছে এবং সেই নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো এখানে দেখো physical science, physical science, English, Bengali, history, geography, biology, education, mathematics, মোটামুটি মেজর সাবজেক্ট যেগুলো আছে সবকটাই কিন্তু আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য। দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও ভাই, একটু দাঁড়িয়ে যাও। বুঝতেই পারছো স্যারদের অনেক ব্যস্ত শিডিউল থাকে, ঠিক আছে। ম্যাক্সিমাম এখানে ডক্টরেট ডিগ্রি রয়েছে, কলেজে পড়াচ্ছে, স্কুলে পড়াচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যাররা একটু ফিস হাই নেবেই এটা, কারণ সেই জ্ঞানটা তারা অর্জন করেছে অনেক পরিশ্রম করে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি যে তোমাদের সেলফ স্টাডি করলে হবে কিনা, একদম যুক্তি দিয়ে বোঝাবো ভাই, ঠিক আছে। তার আগে একটু দেখে নাও, গুরুদেব ব্যাচ যেটা থাকবে, গুরুদেব ব্যাচে লাইভ থিওরি ক্লাস থাকবে ভাই, ঠিক আছে, যেটা রেকর্ড তুমি যখন তখন চালিয়ে দেখতে পাবে। স্পেশাল ওয়ান লাইনারের রেড বুক বলে একটা বই আমরা নিয়ে আসবো, যেটা তোমরা পাবে, ঠিক আছে। স্পেশাল নোট, যেটা সাজেস্টিভ নোট বলতে পারো, একদম সময় নেই, টপিক ধরে ধরে সাজেশন নোট ওয়ান লাইনার আকারে তোমরা পাবে। আর online এক্সাম তোমাদের হবে, ঠিক আছে। পুরো তিন মাসে পুরো সিলেবাস কমপ্লিট করে অ্যাটলিস্ট একবার আমরা যাতে রিভিশন করতে পারি সেই ব্যবস্থা কিন্তু আমরা করব। ক্লিয়ার? এই গুরুদেব ব্যাচের মাধ্যমে দেখতেই পাচ্ছ এখানে যে সমস্ত টিচারদের আনা হয়েছে সবাই কিন্তু প্রফেশনাল, ঠিক আছে, সবারই রীতিমতো বইপত্রও আছে, সমস্ত কিছুই আছে। এবার প্রশ্ন হচ্ছে স্যার ফিস কত? দেখো আমাকে গালাগালি দাও ভাই আর যাই করো, ঠিক আছে, এখানে তোমাদের জন্য যেটা ব্যবস্থা করতে পেরেছি সেটা হচ্ছে তিন হাজার নশো নিরানব্বই টাকায় তোমরা এই কোর্সটা নিতে পারবে, ঠিক আছে, যেটার অ্যাকচুয়াল ফিস সেভেন থাউজেন্ড, যেটা প্রথম তিন দিনের জন্য তোমরা তিন হাজার নশো নিরানব্বই টাকায় নিতে পারবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। যারা যাদের Toppers Group বিশ্বাস আছে তারা অবশ্যই দেখো, শিক্ষকের শিক্ষক হওয়া, তুমি যদি কালকে স্কুলে চাকরি পেয়ে যাও তো এটা সব থেকে বড় পাওনা, ঠিক আছে? তো সেই জায়গায় আমরা কঠোর পরিশ্রম করে তোমাদের সেই প্রস্তুতিটা করেই করিয়ে দেবো, ঠিক আছে? একদম ওয়ান লাইনার থেকে শুরু করে থিওরি নোট ডিটেলসে ভাই, ঠিক আছে? ডিগ্রি দেখে তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে, যে স্যাররা কিরকম পড়ায়, আর আমাদের পড়ানো তো তোমরা দেখেছো। নোটের জন্য ওয়ান থাউজেন্ড লাগবে, যেটা ওয়ান লাইনার টাইপের নোট, ঠিক আছে? এটা যখন নোট আমরা প্রোভাইড করবো জুন মাসের লাস্টের উইকের দিকে, তখন তোমাদের এটা প্রোভাইড করতে হবে। তাহলে টোটাল এখন তিন দিনের মধ্যে যদি তোমরা যদি নিয়ে নাও তাহলে এটা চার হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে গেলে। এবার প্রশ্ন হচ্ছে, স্যার অন্যান্য স্যাররা ফিজ নিচ্ছে, ঠিক আছে বুঝতে পারলাম, সেই জন্য আপনার ফিজ বেশি, তাহলে আপনি যখন এতই মানব দরদি তাহলে আপনার ফিজটা বেশি কেন স্যার? দেখো আবার বলছি, টপার্স গ্রুপটাকে যদি প্রথম থেকে ফলো করতে তাহলে চিনতে পারতে এই লোকটাকে, ঠিক আছে? একদম টিনের ঘর থেকে ওঠা লোক, আমি জানি এক এক টাকার ভ্যালু কি আছে তোমাদের কাছে বা আমার কাছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে সমস্ত সাবজেক্টের জন্য এটাই ফি, ঠিক আছে? কিন্তু অনলি জিওগ্রাফি সাবজেক্টের জন্য, যেহেতু এখানে আমাকে আলাদা টিচার হায়ার করতে হচ্ছে না। দেখো আমিও দীর্ঘদিন অপশনাল জিওগ্রাফি পড়িয়েছি, ঠিক আছে? অপশনাল জিওগ্রাফি বই আছে এবং ইংলিশ ভাষণ বাংলা ভাষণ নিয়ে অন্ততপক্ষে চারটে জিওগ্রাফি বই আছে, যেটা আমাদের প্রচুর ছাত্রছাত্রীদের কাছে আছে। সে কালাম নোট বলো, তোমার স্পেশাল জিওগ্রাফি WBCS এর জন্য বলো, ঠিক আছে? এবং আমার প্রচুর ক্লাস, প্রচুর সিরিজ অলরেডি ইউটিউবে নামানো আছে। সেই জায়গায় যারা আমাদের জিওগ্রাফির স্টুডেন্ট, ঠিক আছে, এখানে তো আমি বলতে পারি না যে আমি অন্য টিচার হায়ার করেছি তাই বেশি ফিজ নেব। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কম, সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকাতে তোমরা পেয়ে যাবে। যেহেতু এটা আমার সাবজেক্ট, অন্য টিচার হায়ার করতে হচ্ছে না। দেখো এক একটা সাব এক একটা সাবজেক্টে হয়তো তিরিশ চল্লিশ জন স্টুডেন্ট হবে, যে নাইনটি পার্সেন্টই তোমার কিন্তু স্যারদেরই পেমেন্ট করতে হবে। তুমি একটু খোঁজ নাও, কোনো একটা স্যারকে জিজ্ঞাসা করো, স্যার আপনি আমাদের ইনস্টিটিউটে পড়াবেন, কত ফি, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো এই ফিটাও আমাকে ভাবছিলাম কম করা যায় কিনা, কিন্তু আমাদের এই ব্যাচের কারণে, কারণ প্রচুর পরিশ্রম আছে এখানে, ঠিক আছে? প্রচুর ডেপথে গিয়ে জিওটেকটনিক, তোমার জিওমরফোলজি, ক্লাইমেটোলজি, কার্টোগ্রাফি, ঠিক আছে, প্রচুর পরিশ্রম আছে। আর ইভেন প্রতিদিনই প্রায় ক্লাস দিতে হবে, যেটা নিয়ে আমরা ডিসকাস করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন অফিসিয়ালি আমরা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে, এই ব্যাচটা, তখন আমি বলে দেবো যে কদিন ক্লাস হবে, কি রুটিন থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো এর নিচে সম্ভব না, কারণ এর কারণে আমার অন্যান্য ব্যাচগুলো আসবে না, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলে মনে হয় সব থেকে কম, এবং এটা দেখে যদি অন্যান্য ইনস্টিটিউটের টিচাররা যারা নিজেরা সাবজেক্টটা পড়াচ্ছে, তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, তারা যদি কমিয়ে দেয় তাহলে এটা সব থেকে বড় পাওনা হবে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের, যারা অনেক কষ্ট করে বিএডটা কমপ্লিট করেছে পরিবারের সঞ্চয়ের টাকা দিয়ে, আর তাদের বেশি খরচা না করাই ভালো, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে উনিশশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। কিভাবে পাবে? তোমরা ডাইরেক্ট এটা স্ক্যান করতে পারো বা এই নাম্বারটায় eight one zero one nine six four two double seven দেখবে Toppers Group দেখাবে বা বিশ্বজিৎ মন্ডল দেখাবে। তোমরা এখানে পেমেন্ট করে দাও, ঠিক আছে? পেমেন্ট করে দিয়ে স্ক্রিনশট পাঠাও, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করে দাও, তাহলেই হবে। যদি কলে না পাও, দেখো প্রচুর ছাত্রছাত্রী আমাদের ফলো করে, প্রচুর ছাত্রছাত্রী অ্যাডমিশনও নেবে, কারণ এখানে ডাইরেক্ট কিন্তু তোমার দু হাজার টাকার অফ পাচ্ছে তারা তিন দিনের জন্য। তাই যদি ইনকেস কলে না পাও চিন্তা করার কিচ্ছু নেই ভাই, ঠিক আছে? পেমেন্ট করে দাও, বিশ্বজিৎ মন্ডল বা Toppers Group দেখলেই এই নাম্বারটা ঠিক করো বা এটা থেকে করো, স্ক্রিনশট পাঠিয়ে রাখো, তোমাদের দুদিনের মধ্যে পুরো সিস্টেম রুটিন সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। আর কালকের মধ্যেই আমাদের, আজকালকের মধ্যেই কিন্তু অফিসিয়ালি ভাবে এই গুরুদেব ব্যাচেরও কিন্তু আমরা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো উনিশশো নিরানব্বই টাকা আমার সাবজেক্টের জন্য অনলি, আর বাকিগুলো তোমরা রিকোয়েস্ট করতে পারো স্যার এটা করিয়ে দিন। আমি কান ধরছি ভাই, এটা অসম্ভব ব্যাপার। আবার বলছি, যে সমস্ত স্যারদের আনা হয়েছে, টুকটাক স্যারদের চাইলে আনতে পারতাম, কিন্তু তাদের কোনো লাভ হতো না, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে যারা প্রফেশনাল, যারা যাদের সেই নলেজটা আছে, যাদের ডিগ্রি আছে, যারা পারবে, তাদেরই কিন্তু আনা হয়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো ভাই। যাই হোক, এখানে দেখো এটা তো বলা হয়ে গেল যে পেড ব্যাচের কথা বা তোমাদের মাথায় হাতের কথা। মাথায় হাত কেন বললাম সেটা বুঝতেই পেরেছো, ঠিক আছে? এর নিচে কোনো ইনস্টিটিউটই পারবে না। যদি কোনো স্যার নিজে পড়ায়, সে ইচ্ছা করে কমায়, তাহলে সেটা অন্য ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, সেলফ স্টাডি করে কি চাকরি হবে? দেখো সময় আছে তিন মাস। আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরো তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার প্রচন্ড খিদে পেয়েছে, ঠিক আছে ভাই? এবার তুমি দেখছো সামনের দোকানে প্রচুর খাবার রাখা আছে, এখানেও খাবার রাখা আছে, এখানেও খাবার রাখা আছে, মানে তোমার এখন এক্সামের প্রিপারেশন নেওয়া দরকার। আর এখানে নোটপত্র থেকে শুরু করে প্রফেশনাল টিচার, যাদের কাছে নলেজ, সমস্ত কিছু এইগুলোতে সাজানো আছে। এবার তুমি কি করতে পারো, তুমি দুটো, তোমার কাছে দুটো অপশন। এক এক হতে পারে তোমার যদি প্রচন্ড খিদে পায়, যেহেতু তোমাকে তোমার কাছে সময় কম, প্রচুর খিদে পেয়েছে, মানে তুমি খুব তাড়াতাড়ি না খেতে পারলে তুমি উইক হয়ে পড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে হয় এখান থেকে কিনে খেতে হবে, তুমি এই এই দোকান থেকে খেতে পারো বা এই দোকান থেকে খেতে পারো, মানে তুমি Toppers Group থেকে খেতে, মানে এই বিষয়টা কোর্সটা নিতে পারো, বা অন্য কোনো ইনস্টিটিউট থেকে নিতে পারো, বা অন্য কোনো ইনস্টিটিউট থেকে নিতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে রেডিমেড বিষয়টা, তুমি পেয়ে গেলে তাড়াতাড়ি প্রস্তুতির জন্য, আর যেটা এখন দরকার, এই মুহূর্তে দরকার। দেখো ইনকাম তো প্রচুর করবে, বেতনও পাবে প্রচুর, ঠিক আছে? কিন্তু শেষ মুহূর্তে ন বছর পরে এই সুযোগটা এসছে, সেটা মনে হয় না হাতছাড়া করা উচিত। একদম ফুল দমে দিন রাত দশ থেকে বারো ঘন্টা এখন পড়া উচিত, ঠিক আছে? চারিদিকে অনেক নেগেটিভিটি ছড়াচ্ছে, কেস হবে, এই হবে, সব হবে, আমি মানছি সব হবে, কিন্তু চাকরিও হবে, এই কথাটা মিলিয়ে দেখো, ঠিক আছে? তাহলে এখানে দুটো অপশন, এক হচ্ছে তুমি কি করতে পারো, তুমি কিনে খেতে পারো, তাহলে রেডিমেড পেয়ে যাচ্ছ তুমি, এবং তোমার যদি মনে হয় সেই খাবার একটু লবণ দরকার, একটু নুন দরকার, একটু মিশিয়ে মেশাতে পারো তুমি, মানে তুমি বাড়িতে বসেও সেলফ স্টাডি করে এবং এখান থেকে খাবার নিয়ে একবারে তাড়াতাড়ি রেডি করতে পারো। আরেকটা অপশন আছে, তুমি নিজে এখানে আলাদা করে রান্না করে খেতে পারো, ঠিক আছে? এখানে তুমি আলাদা করে রান্না করে খাবে, কিন্তু আলাদা করে রান্না করে মানে বাড়িতে সেলফ স্টাডি করতে গেলে তোমার প্রয়োজন হবে মাল মেটেরিয়ালস, তোমাকে প্রয়োজন হবে মার্কেট থেকে বই কেনা, ঠিক আছে? এবং সেখান থেকে বিভিন্ন সোর্স থেকে সেই নোটগুলোকে জোগাড় করা এবং একটা সিস্টেমেটিক্যালি ভাবে পড়া। যার জন্য কিন্তু সত্যি কথা বলছি, ব্যাচের জন্য বলছি না, তোমরা এই ব্যাচ নাও বা না নাও, তোমাদের আহ সেই সময়টা কিন্তু এখন নেই। মানে নর্মালি একটা সরকারি চাকরির প্রস্তুতি নিতে গেলে এক বছর লাগে, সেই জায়গায় এখানে সাবজেক্টিভ বিষয় আছে। আর নর্মাল এটা কোশ্চেন জিজ্ঞাসা দেবে না যে তোমার ভারতের প্রতিবেশী দেশ কটা আছে বা ভারতের কোস্ট লাইনের দৈর্ঘ্য কত, ঠিক আছে? এখানে কিন্তু ভালো ডেপথ থেকে কোশ্চেন দেবে, ঠিক আছে? শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, সমস্ত জায়গা থেকে, আর সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে না পড়লে অসুবিধা হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবার বলছি, এটা হচ্ছে তোমার সেলফ স্টাডি করার জন্য খুব সময় কম। যদি কেউ আগে থেকেই প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তুমি সেলফ স্টাডি দিকে যেতে পারো, আর না হলে তুমি বেটার অপশন কিনে খাওয়া, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি আজকের ভিডিওর এই বিষয়বস্তু। তবে একটা জিনিস আমি তোমাদের বলে দিই, তোমরা এই সুযোগটা নাও ভাই, লিমিটেড সিট, ঠিক আছে? তো সেই জায়গায় অবশ্যই তোমরা এখন দু হাজার টাকার অফ পাচ্ছ, এর নিচে কোনোভাবেই কমবে না সাত হাজার টাকার নিচে, এটা তোমরা মিলিয়ে দেখো, কারণ সেই টিচারদেরই এখানে কিন্তু আনা হয়েছে। আচ্ছা, এইটা আমি আবার বলে দিচ্ছি, তিন হাজার নশো নিরানব্বই টাকা যেটা, এটা তো তোমাদের এই ক্লাসের জন্য দিতে হচ্ছে। আর এক মাস পর যখন তোমাদের নোট দেওয়া হবে তখন কিন্তু তোমরা অবশ্যই এই ওয়ান থাউজেন্ড এটা কম্পালসরি পে করতে হবে। আমার ক্ষেত্রেও যেটা উনিশশো নিরানব্বই টাকা, এখানেও কিন্তু তোমাদের কম্পালসরি এই নোটের জন্য এটা পে করতে হবে, কারণ আমরা সেইভাবে পরিশ্রম করে তোমাদের জন্য সেই নোটগুলো তৈরি করব। দুই একটা সাবজেক্টের ক্ষেত্রে একটু সময়টা কম বেশি লাগতে পারে, আমি আবার প্রথমেই বলে দিচ্ছি, সেটা এক মাসের জায়গায় দেড় মাসও লাগতে পারে, কিন্তু আমার সাবজেক্ট যেমন কুড়ি দিনের মাথায় চলে আসবে নোট, ঠিক আছে? তখন যখন আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো ব্যাচে, তখন তোমাদের এটা পে করে দিতে হবে ভাই, ঠিক আছে? নোটটা সেইভাবেই বানাবো। আর ক্লাসে যে বিষয়গুলো থাকবে, যে আমি ধরো তোমাদের থিওরি পড়াচ্ছি জিও টেকটনিক, সেখানে যে নোট থাকবে সেগুলো তো তোমরা এমনিই পাবে, সেগুলোর জন্য আর পে করতে হবে না তোমাদের, ঠিক আছে? এখানে এই যে ক্লাস যেটা হচ্ছে, এখানে যে নোট পাবে, সমস্ত কিছু আলোচনা, লাইভ ক্লাস, সমস্ত কিছু পাচ্ছ, সেগুলো এমনিই পাচ্ছ, পরীক্ষা সবই পাচ্ছ, কিন্তু আলাদাভাবে একটা সাজেস্টিভ নোট আমরা তৈরি করব, তো এটা তোমরা কোর্স ফির মধ্যে ধরতে পারো, ঠিক আছে? তো দেখো, তুমি একটাই ব্যাপার, তুমি এখন স্যারদের নিন্দা করতে পারো যে এত কোর্স ফি, এত কোর্স ফি। দেখো তোমার, তুমিও যখন বিএড করেছিলে তোমার কাছ থেকে এক দেড় লাখ টাকা নিয়েছিল, তারা কিন্তু কমায়নি, কারণ একটা খরচা আছে, সেই টিচারদের হায়ার করতে হয়েছে, সেই ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানের নিজস্ব প্রফিট আছে, সমস্ত কিছু মিলিয়ে সেই খরচাটা হয়েছে, তখন কিন্তু তোমাদের দিতেই হয়েছে। তো এখানেও কিন্তু উপায় নেই। আর যতদূর আমার ভাই বোনদের কথা, পার্সোনালি আমার ভাই বোনদের কথা, যারা আমাকে ভালোবাসে, আমার জিওগ্রাফি ক্লাসকে ভালোবাসে, তাদের জন্য তো আমি আছি, আর করেও দিলাম, ঠিক আছে। যাই হোক, আর এটা আমি মন গড়া কথা বললাম না, মাথায় হাত, একবার যদি মনে হয় চেক করতে পারো যে কোনো স্যারকে কল করে যে আমার ইনস্টিটিউটে একটু পড়ান স্যার, এই সাবজেক্টটা কত কি চার্জ আছে, ঠিক আছে। তো এনিওয়ে, ভালো থেকো তোমরা সবাই, এই পর্যন্তই। আর আজকালকের মধ্যেই গুরুদেবের অফিসিয়াল যে ভিডিও সেটা চলে আসবে, তোমরা এখন থেকে পে করতে পারো, অ্যাডমিশন নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যে যখন আমরা ভিডিও আনবো এরপর গুরুদেব ব্যাচের পুরো ডেডিকেটেড ভিডিও, সেখানে কিন্তু অবশ্যই বাকি স্যারদের নাম এবং ওই স্যারদের জন্যই একটু লেট হচ্ছে, বাকি স্যারদের নাম এবং তার সাথে সাথে স্যারদের কি ডিগ্রি, স্যারদের কি বইপত্র আছে সেইগুলো, আর রুটিন যে কবে কি ক্লাস হবে, কত ঘন্টা ক্লাস হবে, কিভাবে পরীক্ষা হবে, প্রপার সমস্ত ডিটেলস নিয়ে আসবো, ঠিক আছে। একটু যাদের ইয়ে নেই, সাবজেক্ট নেই বা slst দেবে না, একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে যার slst আছে, অবশ্যই এটা মানে করা উচিত। আর অবশ্যই লাইক করে দিও অ্যাটলিস্ট Biswajit sir এর জন্য, ঠিক আছে। ভালো থেকো তোমার সবাই।